এই যে প্রোবক্স গাড়িটা, এই গাড়িটা হচ্ছে, যদি আমি গাড়িটার ভিতর বাহির সব কিছু দেখাই তাহলেই বুঝতে পারবেন যে গাড়িটার কি কন্ডিশন। কারণ প্রোবক্স গাড়ি অনেক খোঁজেন মানুষ, যারা খুঁজেন বা ভালো একটা প্রোবক্স গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে লাইভের এটা স্পেশাল গাড়ি হবে প্রোবক্স গাড়িটা। পাশাপাশি নিশান এক্সট্রেইল আছে, মিৎসুবিশি আরবিআর আছে, তারপরে আছে হুন্দাই, এটা টাকসন বা সোনাটা হবে, যাই হোক। আর এই যে গাড়িগুলো আমরা দেখতেছি, এই গাড়িগুলো দেখতেছি মিরাজ কার সেন্টার থেকে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনে জাস্ট পশ্চিম দিকে হচ্ছে মিরাজ কার সেন্টার। পাশাপাশি আজকের গিফট, অর্থাৎ autos 360 থেকে গিফট পাবেন আমার ভিউয়াররা, এটা আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো আজকের ভিডিওতেও বরাবরের মতো গিফট থাকবে এবং গিফট পাবেন কারা, যারা লাইভ শেয়ার করবেন বেশি ফেসবুকে এবং কমেন্ট তো অবশ্যই করবেন। আর ইউটিউবে যারা আছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট থাকতে হবে, অর্থাৎ কমিউনিটি ট্যাবে গিয়ে যার কমেন্ট বেশি থাকবো সেই পাবে গিফট। সো আজকেও লাইভ শুরু করছি আমরা মিরাজ কার সেন্টার থেকে। গাড়িগুলো আছে, গাড়িগুলো একটু দেখাই। পাশাপাশি আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আগ্রহী, তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি মিরাজ কার সেন্টারে অনেকগুলো গাড়ি আছে লোয়েস্ট বাজেটের। ভিতরে চলে যাই, ভিতরে গাড়িগুলো দেখাই। ভিতরের মধ্যে যে গাড়িগুলো আছে অল্প বাজেটের মধ্যে নিশান সানি, এই গাড়িটা আমি আগে দেখিয়েছি আপনাদেরকে, তারপরেও আমি নতুন করে দেখাচ্ছি গাড়িটা এবং গাড়িটার ডিটেলস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কম বাজেটে যারা নিশান সানি গাড়ি চাচ্ছেন, পাশে আছে নিশান এক্সট্রেইল, আছে নোয়া এবং আছে এখানে যে গাড়িটা, এটা হচ্ছে পাজারু। কম বাজেটের মধ্যে একটা গাড়ি পাজারু, মিৎসুবিশি পাজারু, এই গাড়িটা থাকবে লাইভে। এবং লাইভে আমার সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। মিরাজ সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমি এই গাড়িটা দিয়ে শুরু করব।
এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ শিওর, কম বাজেটের জন্য।
আচ্ছা, এটা খুবই কম বাজেট ভাই, একটা প্রোবক্স গাড়ির থেকেও কিন্তু কমে একটা মিৎসুবিশি পাজেরো চালাতে পারবে।
জি জি জি,
এবং সামনে নির্বাচন আসতেছে, সবারই একটা জিপ গাড়ির একটা কিন্তু চাহিদা থাকে। একটু গাড়িটা আমরা দেখাই দিই, চারপাশ দিয়ে একটু গাড়িটা দেখি আমরা। এটা মিৎসুবিশি পাজেরো 2004-এর মডেল, পাশ থেকে ভিতরে দেখাই একটু। 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন করা, গাড়িগুলা ব্র্যান্ড নিউ আসছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই আমি একটু।
চারের মডেল, চারের স্টেশন, পুরাতন মডেলের যারা গাড়ি চাচ্ছেন, একটা পাজারো গাড়ি চাচ্ছেন, অল্প বাজেট এবং হেভি গাড়ি চাচ্ছেন, শক্তিশালী গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু কম বাজেটের মধ্যে এই গাড়িগুলো পাবেন এবং হাতছাড়া করবেন না। কেন হাতছাড়া করবেন না? অল্প বাজেটে সবসময় এই ধরনের গাড়ি পাবেন না। মিরাজ কার সেন্টার অনলি এক পিসে আছে,
প্রতিটা গ্লাস অরিজিনাল, একটাই আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং দামটাও কিন্তু থাকবে 7 লক্ষ টাকার নিচে, 7-এর নিচে।
সাতের নিচে, সাতের নিচে আছে।
তাও আবার 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন করা। এটা কিন্তু অকটেন, দুইটা আসে, একটা ডিজেলের আসে আর একটা পেট্রোল আসে। এটা অকটেন ইঞ্জিন। কন্ডিশনটা খুবই, এটা অকটেন।
আচ্ছা, এটা অকটেন। কে কোথা থেকে লাইভে আছেন এই মুহূর্তে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিউয়ার যারা আছেন, যারা উইনার, গত ভিডিও এবং আগের ভিডিওগুলোর উইনার আছেন, তাদের গিফট ইনশাল্লাহ 15 তারিখের আগে পৌঁছা যাবে, কোনো টেনশন নাই, দিয়ে দেবো সবার গিফট।
ইনশাল্লাহ।
আর যারা উইনার হয়েছেন অবশ্যই পাবেন, এবং যারা নতুন করে উইনার হবেন তারাও পাবেন। তবে 15 তারিখ পর্যন্ত সময় আছে, 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা ফার্স্ট যে টিপে যারা পাইছে তারা 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে।
পেয়ে যাবে 15 তারিখে।
তারপরে সেকেন্ড যারা লেভেলে থাকবে তারা কিন্তু আবার পরে হয়তোবা এক মাস বা 15 দিন পরে পাবেন।
জি।
তো যাই হোক, আজকে এটার প্রাইসটা যদি বলেন।
এটা আমি আবার বলে দিই, 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন করা। এটা 2400 সিসি, সিএনজি করা আছে আপনার 90 লিটার।
আচ্ছা,
পেপারস তো আপডেট আছে। গাড়িটার আস্কিং প্রাইস আমাদের 6.5 লাখ টাকা।
6.5, কথা বলার সুযোগ থাকবে।
6.5। কথা বলার অপশন থাকবে।
আচ্ছা, প্রথম গাড়িটার প্রাইস জানলাম আমরা। তার পাশে আছে নোয়া।
তারপর আসলে আমরা নোয়াটা দেখি।
নোয়াটার পিছনে যেহেতু আছে, পিছনের লুকটা একটু দেখাই আগে, পিছনের কি অবস্থা।
পিছনে লুকটা যদি দেখাই দিই, এটা দেখেন 90 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, 90 লিটার সিএনজি করা আছে।
সবারই কিন্তু একটা চাহিদা থাকে নোয়া, তাও আবার একটা বড় সিলিন্ডারে সিএনজি করা, আগে পিছে গ্লাস অরিজিনাল, ভিতরে একটা সিট কভার ইনস্টল করা আছে।
হুম
চাকাগুলো যদি একটু দেখাই দিই।
হুম হুম টায়ারগুলো কিন্তু একদম নিউ এর কাছাকাছি আছে, নতুনের কাছাকাছি।
জি, চারোটাতে অ্যালয় রিমস পাবে, কন্ডিশন খুবই ফ্রেশ। এবং আমি তাও একটু দেখাই দিই, এটা কিন্তু আগে পিছে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। এই যে টয়োটার মনোগ্রাম সব সাইড দিয়ে যদি দেখাই দিই, রঙের কোনো কাজ নাই। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। আসেন একটু ভিতরটা দেখাই দিই।
বেজ ইন্টেরিয়র নোয়া।
ভিতরে বেজ ইন্টেরিয়র, জি।
তো নোয়া গাড়ি যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে একটা গাড়ি, তারা কিন্তু গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে। আর লোকেশন হচ্ছে
উত্তরা দিয়াবাড়ি, 15 নাম্বার সেক্টর, আপনার 9 avenue road, 9 avenue,
উত্তরা দিয়াবাড়ি, 9 avenue. 9 avenue means হচ্ছে মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। উত্তর উত্তর যে স্টেশনটা আছে, শেষ স্টেশন যেটা, ঠিক পশ্চিম পাশে 200 মিটার সামনে হাতের বাম দিকে পড়বে মিরাজ কার সেন্টার।
জি, আচ্ছা, মিরাজ কার সেন্টারে আছে এই মুহূর্তে।
এটা জি, এটা 2002-এর মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা, কাগজটা 26-27 আপডেট পাবেন, একেবারে নতুন কাগজ।
প্রাইসটা কেমন হবে গাড়িটার? জি, 26-27, 26-27 আপডেট।
জি, সিএনজি 26-27 করা, এসি ফুল কমপ্লিট, ইঞ্জিনটা খুবই স্মুথ, নেওয়ার পর আলহামদুলিল্লাহ কাজ থাকবে না, বাম্পার সিট কভার সব ইনস্টল করা আছে।
আচ্ছা,
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 11.5 লাখ টাকা।
11.5।
11.5।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
অপশন আছে কথা বলার।
11.5 দাম, মিরাজ কার সেন্টারে আসি এই মুহূর্তে।
জি,
নেক্সট গাড়ি কি দেখাবেন
নেক্সট আমরা আরেকটা বাজেটের ভিতরে একটা গাড়ি দেখাই, তারপর আমরা এক্সট্রেলটাতে আসবো।
বাজেটের ভিতরে মিস?
নিশান সানি।
হ্যাঁ,
নিশান সানি যাদের ভাই একটা অল্প বাজেট, ফ্যামিলির জন্য একটা গাড়ি চাচ্ছে, বা দেখা যাবে অনেকে আছে একটা রিকোয়ারমেন্ট থাকে যে অল্প বাজেটে কিনবো কিন্তু গাড়িটা যাতে আমার সুন্দর হয়, একটু দেখতে লাক্সারিয়াস ফিল দেয় আমাকে, ভিতরে আমি একটু বেজ ইন্টেরিয়র যাতে পাই, তাদের জন্য স্পেশালি এই গাড়িটা।
জি, গাড়িটা যেন সুন্দর হয়।
এটা নিশান সানি ভাই, এটা কিন্তু 2008-এর মডেল, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, কিন্তু 8-এর মডেলের গাড়ি আমি আজকে 8 লক্ষ টাকা নিচে দিয়ে দিব, 8-এর নিচে।
8-এর মডেল, 8-এর নিচে। গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর,
ভালো ভাই, এটা এখনো অরিজিনাল কালার, অরিজিনাল কালার, আগে পিছে গ্লাস অরিজিনাল, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 1300 সিসি, বছর আয়কর কম, খরচ কম, ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি।
অরিজিনাল কালারই আছে।
ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই, ফুল বেজ ইন্টেরিয়র পাবে, ভিতরে ভাই ফুল বেজ ইন্টেরিয়র, গ্লাস সব অরিজিনাল আছে, এবং ভিতরে কিন্তু একটা উডেন প্যানেল সহ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, Wooden panel, উডেন প্যানেল, হ্যাঁ উডেন প্যানেলটা কিন্তু খুব সুন্দর এবং পাশাপাশি মনিটরটা বিগেস্ট মনিটর।
জি, খুব বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, পুরো ফুল উডেন প্যানেল পেয়ে যাবে। কন্ডিশনের দিক দিয়ে গাড়ি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এবং যেই দেখবে আমার মনে হয় এক দেখা গাড়িটা পছন্দ হবে। বাজেটের ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছে, চারোটা টায়ার এবং রিমসের কন্ডিশনও ভালো, আগে পিছে গ্লাস অরিজিনাল, লাইটও অরিজিনাল আছে, কোনো কালার করা মানে গাড়িতে কালারের কোনো টাচ আপ করিনি। 1300 সিসির ভিতরে।
কে কোথা থেকে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু অনেকেই লাইভে আছেন তো মাশাআল্লাহ অনেকজনে লাইভে আছেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কোথা থেকে আছেন, গিফট নিতে চান কিনা, গিফট নিতে চাইলে অবশ্যই শেয়ার করতে হবে।
আচ্ছা, অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আপনারা যদি গাড়ি না লাগে এক শেয়ারের উসিলে কিন্তু আরেকজন গাড়িটা দেখতে পারবে।
রাইট,
আর তারপর গিফট তো আছে, শেয়ার দিলে কিন্তু আজকে এটা লস নাই, গিফট থাকবেই।
গিফট থাকবে, সবচেয়ে বেশি শেয়ার যার হবে সেই গিফট হবে।
যে সব থেকে বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য স্পেশালি আজকে AutoS 360-র পক্ষ থেকে টি শার্ট থাকবে, সবাই জানেন, ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। এটা 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, পেপারসটা 26 ফুল আপডেট পাবেন। ফার্স্ট পার্টি ওনার, এটা প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, যে নিবে সেকেন্ড পার্টি হবে, সাথে সাথে নেম ট্রান্সফার করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নিশান সানিটা নিয়ে কথা বলছে রাসেল ভাই, 007 রাসেল ভাই নিশান সানিটা ফিক্সড প্রাইস জানতে চাইছে।
জি জি,
ফিক্সড প্রাইস জানতে চাইলে অবশ্যই ফোন দিতে হবে।
ফোন দিতে হবে। আমি একটা ছোট করে আস্কিং প্রাইস বলে দিব, তারপরও ভাইজান আপনি ফিক্স যদি নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এটা 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়িটা কিন্তু এলপিজিও করা আছে, 60 লিটার,
60 লিটার এলপিজি করা আছে,
60 লিটার এলপিজি করা আছে, সিট কভার লাগানো, বাম্পার লাগানো, কন্ডিশন খুবই ফ্রেশ, নেওয়ার পর আলহামদুলিল্লাহ কাজ নেই, এসি ফুল কমপ্লিট। এটা ভাই আস্কিং প্রাইস বলে দিয়ে তারপর ছোট করে দাম চাচ্ছি এটা 7,90,000 টাকা।
7,90,000।
7,90,000, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, তাও আবার ফার্স্ট পার্টির গাড়ি, আগে পিছে গ্লাস অরিজিনাল, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আচ্ছা
আরেকটা জিনিস ভাই, এটার কিন্তু সানি সবগুলোর সাথে কিন্তু উডেন প্যানেলটা আসে না, বেশিরভাগ দেখা যায় এটা ব্ল্যাক ইন্টেরিয়র আসে, এটা যেমন ফুল বেজ ইন্টেরিয়র, আবার উডেন প্যানেল, খুব হাই গ্রেডের প্যাকেজ আসছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এটা তো উডেন প্যানেল। আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
7,90,000।
7,90,000 দাম বলে দিচ্ছে গাড়িটা। আমি টায়ার আলোটা একটু দেখাই, সামনের লুকটা।
টায়ার একটু অ্যালোরিমসে দেখাই দিই,
7,90,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করে যাবেন।
মিরাজ কার সেন্টার, লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের জাস্ট পশ্চিম দিকে।
পশ্চিম পাশে আসলেই পাবে।
আর পাশাপাশি গাড়িটা যেহেতু দামাদামির অপশন আছে, দামাদামির সুযোগ আছে, দামাদামি করতে পারবেন, ফোন করে বিস্তারিত জানতে পারেন অথবা সরাসরি আসতে পারেন।
অবশ্যই অবশ্যই
নেক্সট গাড়ি কি দেখাবেন?
সরাসরি এসে টেস্ট ড্রাইভের অপশন আছে আমাদের, প্রতিটা গাড়ি এসে দেখেন।
আমরা এসইউভিটাতে চলে আসি,
এটা যদি ভাইয়া বলি এক্সট্রেল গাড়ি, এটা নিশান এক্সট্রেল 2014 মডেল, নিউ শেপের ভিতরে।
ব্ল্যাক।
এই গাড়িটা আমি যদি দেখাই দিই, সামনের হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব অরিজিনাল আছে গাড়ির। এবং হ্যাঁ, ভিতরটা দেখাই দিয়েছেন।
ভিতরটা একটু দেখা দেয় গাড়িটার।
এবং ভাই এটার কালারটা এখন অরিজিনাল, জাপান থেকে যে আসা সে কালারটা এখনো।
আমাদের কুষ্টিয়া প্রদাহ থেকে আসছে যে ভাই, উনি হচ্ছে আমার রেগুলার নিয়মিত ভিউয়ার, কিন্তু আশা করি উনি গিফট পাবেন, কিন্তু এখনো ওনার পাওয়ার সম্ভাবনা দেখছি না। প্রায় সময় ওনাকে লাইভে দেখি কিন্তু শেয়ার পাই না ওনার। আশা করি শেয়ার থাকলে আপনি গিফট পাবেন।
ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ শেয়ার করে দিবে ইনশাল্লাহ ভাই, আজকে থাকবে।
তো আপনি যেহেতু গার্মেন্টস এর মালিক হতে পারেন না, হয়তোবা যেহেতু গার্মেন্টস, তো ওনার তো আসলে টি শার্টের অভাব নেই।
জি জি,
তারপরও অটো 360 টি শার্ট ইনশাল্লাহ গিফট থাকবে আপনার জন্য, যদি আমি শেয়ারটা বেশি দেখি। আশা করি আপনি গিফট নিতে পারবেন আজকে। নেক্সট পিসের থেকে একটু দেখাই দিই, পিসের লুকিং।
পিছে একটু দেখাই দিই, পিছের থেকে লুকটা দেখাই দিই
গাড়িটার কন্ডিশন কিন্তু ভালো আছে। যারা নিশান এক্সট্রেল চাচ্ছেন 7 সিটের।
ভাই। এটা কিন্তু 7 সিট, এটা 7 সিট, আগে পিছে গ্লাস অরিজিনাল, টায়ার রিমস আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। নেওয়ার পর আলহামদুলিল্লাহ কোনো কাজ থাকবে না, যে গ্লাসগুলো অরিজিনাল আছে, নিশানের মনোগ্রাম সহ দেখে নেবেন। এবং এটার একটা সব থেকে বিয়া জিনিস কি, গাড়িটা কিন্তু আসলে কোনো টাচ আপ করার কোনো কাজ নাই এবং এটা খুবই আনটাচ একটা গাড়ি, দেশে চলছে খুবই কম।
আচ্ছা
ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, আলহামদুলিল্লাহ কোনোটাতে কোনো কাজ থাকবে না। তারপর সরাসরি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি চেক করে নিতে পারবে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটা?
এটার আস্কিং প্রাইস আমরা দিব 28,80,000 টাকা, 28.80, সুযোগ থাকবে।
28.80, সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, আসেন গাড়ি নিয়ে ইনশাল্লাহ বসলে প্রাইস কথা বলা যাবে।
আচ্ছা, মিরাজ কার সেন্টারের, মিরাজ কার সেন্টার সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে মিরাজ কার সেন্টার যে গাড়িগুলো আপনারা দেখতেছেন, এই গাড়িগুলো কিন্তু তাদের প্রত্যেকটা গাড়ি নিজস্ব গাড়ি। নিজস্ব গাড়ি হওয়ার কারণে তারা কিন্তু মোটামুটি অন্যদের থেকে একটু রিজনেবল প্রাইস হলেও দিতে পারে এবং কন্ডিশনও খুব ভালো প্রত্যেকটা গাড়ি। তো যে গাড়িগুলো আমরা দেখছি, যে গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলেছি, এই বিষয়গুলো যদি আমি বলি যে আপনারাই কমেন্ট করে জানাবেন যে প্রাইসটা তারা কেমন বলেছে, রিজনেবলের মধ্যে আছে নাকি সবার থেকে হাই নাকি সবার থেকে কম, বা আপনাদের গাড়িগুলো পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
অবশ্যই। আরেকটা জিনিস আমি বলে, যেভাবে বলেন ভাই সব নিজস্ব গাড়ি, তারপর আমার মনে হয় আল্লাহর রহমত আমার এখানে আসলে দাম নিয়ে কারো বাঁচবে না।
জি
আমার গাড়ি আমি ওইভাবে রেডি করে রাখি যাতে যারা আসবে গ্রাহক নিবে, যাতে নেওয়ার পর কোনো ধরনের কাজ না থাকে।
জি
ওই 20-30 হাজার টাকা গাড়ি কমে কিনলো, নেওয়ার পর ভাই কাজ বাদে, এটা আমি চাই না।
জি।
আমি ফুল রেডি করে গাড়ি ইয়ে করি।
এবার এখন যে গাড়িটার সামনে আছি এই গাড়িটা নিয়ে কথা বলি যদি, এটা হচ্ছে ফুল 7 সিটের মধ্যে।
এটা ফুল 7 সিটের ভিতরে ভাই, আবার অ্যাডাল্ট,
এই যে সিটটা আমরা দেখতেছি, এই সিটটা কিন্তু বড় সিট। অনেক সময় এই 7 সিটারের গাড়িগুলোর পিছনের সিটটা হয়ে থাকে ছোট সিট, বেবি সিট, বাট এটা হচ্ছে অ্যাডাল্ট সিট, বড় সিটের গাড়ি।
কিন্তু এটা অ্যাডাল্ট সিট আসছে।
তো সেক্ষেত্রে কিন্তু 7 সিটার এই বড় সিট এবং পিছনে কিন্তু এসি আছে,
পিছে এসি আছে, এটা ট্রিপল এসি, ট্রিপল এসি।
ট্রিপল এসি। আর আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে panoramic sunroof, panoramic sunroof, 7 seat.
Full panoramic sunroof, 7 seat. ভাই, এটা সামনের দুটো সিটও পাওয়ার দেখাই দিব, 2 সিট পাওয়ার থাকবে।
আচ্ছা, 2 সিট পাওয়ার সামনে, 2 সিট পাওয়ার। আর কন্ডিশন গাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা ইউজটা কেমন হচ্ছে গাড়িটা।
স্যার চাকা রিমস দেখাই দিই একটু।
তো এই ধরনের গাড়িগুলো মোটামুটি আপনারা সব জায়গায় খুঁজে পাবেন না। কিন্তু কেন খুঁজে পাবেন না? এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের গাড়ি, আর হুন্দাই ব্র্যান্ডের গাড়ি হওয়াতে গাড়িগুলো আসে brand new.
Brand new Hyundai Santa Fe 2014-র মডেল, গাড়িগুলো 14-র মডেল, রেজিস্ট্রেশনটা হয়েছে 2015-তে, ব্র্যান্ড নিউ আসছে।
জি, আচ্ছা, ব্র্যান্ড নিউ আসা গাড়ি এবং হুন্দাই ব্র্যান্ডের গাড়িগুলো ব্র্যান্ড নিউ হয়ে আসে। আর গাড়িটা যদি আমি একটু দেখাই, এই যে আমরা ডোর প্যাডগুলো দেখতেছি, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হচ্ছে ফুললি লেদার এবং লেদার, সফট লেদার, পাশাপাশি হচ্ছে ফোর হুইল ড্রাইভ এবং লাক্সারিয়াস একটা গাড়ি বলতে হবে। তার পাশাপাশি media control steering, Tiptronic gear, মানে কি নাই, অল্প বাজেটের মধ্যে একটা এসইউভি গাড়ি এবং সব কিছুই আছে, অপশন বলতে কোনো কিছু মিস নাই। এই যে সিট পাওয়ার, এই 2 সিট কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিট পাওয়ার, পাশের সিট পাওয়ার, দুইটাই পাওয়ার।
2 seat power, মাল্টিমিডিয়া স্টিয়ারিং control, original player এখনো।
হুম
এবং এটার একটা জিনিস দেখাই দিই আমি, এই পিসের সিটে অনেকের ভাই থাকে যে রোদে পিছে আমাদের দেখা যায় পেপার লাগায়, এটা কিন্তু গাড়ির সাথে বিল্ট ইনই দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই যে রোদের জন্য সান প্রোটেক্ট করার জন্য দেখ দিয়ে দিছে গাড়ির সাথে স্টক।
হুম আচ্ছা, অরিজিনাল একটা, আচ্ছা ওদিনে অরিজিনাল সান প্রোটেক্টটা দিয়ে দিছি। আচ্ছা, তো সামনের লুকটা যদি একটু দেখাই গাড়িটার, সামনের লুকিং, এই হচ্ছে সামনের looking, DRL.
DRL, projection headlight, body sensor সবকিছু এবং যা আছে অরিজিনাল।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ গাড়ি যত, অনলি অকটেন ড্রিভেন, শুধুমাত্র তেলে চলা, কাগজটা একেবারে নতুন, ট্যাক্স টোকেন 26, ফিটনেস 27, আপডেট পাবে। এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 24,80,000 টাকা, 24.80, কথা বলার সুযোগ থাকবে।
24 আসে, কথা বলার সুযোগ থাকবে। পাশে যেটা আছে
এটা একটু দেখাই দিই, মিৎসুবিশি আরবিআর খুবই চমৎকার একটা গাড়ি ভাই,
মিৎসুবিশি আরবিআর, খুবই চমৎকার গাড়ি। পাশাপাশি হচ্ছে মিৎসুবিশি আরবিআর কিন্তু পার্সের দাম কম, অনেকে হয়তো ভাবে যে এটার পার্সের দাম বেশি, বাট পার্সের দাম কিন্তু খুবই কম।
পার্সেল বেশি কিন্তু ভাই এটা পার্সে কম, যেরকম অ্যাভেলেবেল পাবে সেরকম প্রাইসটাও কিন্তু রিজনেবল।
আচ্ছা, বাম্পার ইনস্টল করা আছে, ফগ লাইট আছে, headlight, projection headlight.
জি, headlight, projection Headlight লাগানো, সামনে পিছে গ্লাস আছে। একটু ইন্টেরিয়রটা দেখাই দিই আমরা, ব্ল্যাক ইন্টেরিয়র,
একটু দেখাই। এসইউভির মধ্যে কম বাজেটের মধ্যে সুন্দর গাড়ি, মিৎসুবিশি ব্র্যান্ডের।
ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর।
সিসি কত এটা?
এটা ভাই 1800 সিসি, 1800 সিসি, black interior, Android player লাগানো আছে, উডেনের।
1800 সিসি। এই হচ্ছে interior, উডেন স্টিয়ারিং, বাট উডেনটা কিন্তু খুব সুন্দর স্টিয়ারিংটা।
ভাই এটা কিন্তু পুশ স্টার্টে আসছে, ফুল লোডের।
Push start, cruise control steering, media control, পাশাপাশি হচ্ছে টিপট্রনিক গিয়ার, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা ফুল অপশনের গাড়ি।
জি, এবং গাড়িটা এলপিজি কনভার্ট করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি সিকোয়েন্সিয়াল করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে।
জি,
এলপিজি সিলিন্ডার কিন্তু রাউন্ড সিলিন্ডার, এই যে রাউন্ড সিলিন্ডার এলপিজি করা আছে, খুব সুন্দর করে সেট আপ করা।
রাউন্ড সিলিন্ডার করা।
তো পেট্রোল খরচটাও অনেক কম হবে।
আর
ইঞ্জিন, গিয়ার বক্স আলহামদুলিল্লাহ সবকিছু ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে।
কত মডেল এটা?
এটা 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
জি, 10-এর 13, 10-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, যে এখন অরিজিনাল গ্লাস আছে। গাড়ি নেওয়ার পর আলহামদুলিল্লাহ কোনো কাজ থাকবে না। ভিতরে ফুল অ্যাম্বিয়েন্স লাইটিং করা, ডেকোরেশন অনেক কাজ করা।
আচ্ছা,
আসেন ইনশাল্লাহ সবকিছু আমি পার্ট টু পার্ট সামনাসামনি দেখাই দিব। এটা কাগজটা প্রাইসটা যদি বলে দিই, কাগজটা 26-27 আপ টু ডেট পাবেন।
আর প্রাইজেরটা যদি একটু বলেন।
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 19 লাখ টাকা।
19,
19 লাখ টাকা আস্কিং প্রাইস। তারপর আসেন, কিছুটা কথাবার্তা বলার অপশন আছে, সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আর পাশে যেটা আছে এটা যদি একটু নিয়ে কথা বলি।
পাশে আমি যদি দেখাই দিই যে আরেকটা নিয়ে আসছি ওল্ড শেপের ভিতরে নিশান এক্সট্রেল, এটাও ফুল লোডের গাড়ি। একটু দেখাই দিই, ফার্স্টে গ্লাসটা দেখেন, এখনো এই যে জাপানের অরিজিনাল গ্লাস, এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখাই দিই আমি একটু, 10 10-এর মডেল, 2010-এর মডেল। আবার এটাও কিন্তু এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, তার মানে দুইটা এলপিজি করা।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। জি, দুইটা এলপিজি করা।
আচ্ছা, এলপিজি,
আমাদের এক ভাই কিন্তু ফেসবুকে কমেন্ট করছে, একজন লেখছে সোহেল রানা মাশাআল্লাহ অনেক সুন্দর, একজন লেখছে নাজুক হালাল কুমিল্লার থেকে দেখছে ভাইজান,
হ্যাঁ, আচ্ছা, কুমিল্লা থেকে দেখছেন। আর পাশাপাশি হচ্ছে একজন আমাদের নিশান সানিটার প্রাইস জানতে চেয়েছিলেন, সো অবশ্যই ফোন দেবেন, ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবে।
নেক্সট হচ্ছে এটা এলপিজি করা আছে এবং
এলপিজি একটু আমরা ভিতরে দেখাই দিব ফুল, এটা কিন্তু প্যানোরামিক সানরুফ এটাতে।
এটাও সানরুফ।
জি আসলে দেখাই দিই, এটাও ফুল সানরুফ পাবে।
আচ্ছা, এটাও সানরুফ।
এটা দেখাই দিই, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা ফোর হুইলার ড্রাইভ, এটাতে কিন্তু সিট হিটার পাবেন। এই যে শীত আসতেছে অনেকেরই কিন্তু একটা ব্যাক পেইন থাকে, একটা কমফোর্ট চায়, সেই ক্ষেত্রে শীতের জন্য খুবই best seat heater, four wheeler drive option. আর উপরে কিন্তু যদি একটু দেখাই দিই, এই যে ফুল প্যানোরামিক সানরুফ, পুরাটা একেবারে ফুল প্যানোরামিক এবং পুরাটা খুলে ফুল প্যানোরামিক সানরুফ, ড্যাশবোর্ডটাও খুবই সুন্দর।
জি,
পিছনে যদি দেখাই দিই ডুয়েল এসি, ডুয়েল এসি,
ডুয়েল এসি। আর হচ্ছে নিশান এক্সট্রেইল এই ওল্ড শেপের মধ্যে যেটা সানরুফ থাকে সেটাতে কিন্তু সিট হিটার থাকে।
সিট হিটার থাকে, এটা একবার ফুল লোডেড আসছে।
জি জি,
চাকা টায়ার খুবই ফ্রেশ,
একদম চারটা টায়ার ফ্রেশ আছে।
জি অরিজিনাল রিমস, টায়ারগুলো খুবই ভালো, গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে, কাগজটা একেবারে নতুন আপডেট পাবে, সাথে সাথে নেম ট্রান্সফার পসিবল।
হুম হুম হুম
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 22,50,000 টাকা।
2250,
22.50 অবশ্যই আস্কিং প্রাইস, অপশন থাকবে, এসে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, 2250 আস্কিং, কথা বলার সুযোগ থাকবে। মিরাজ কার সেন্টার এসে আমরা লাইভে।
জি
সো আমার উইনার যারা আছেন তারা কিন্তু অবশ্যই তাদের আপনার টি শার্টগুলো পেয়ে যাবেন খুব শীঘ্রই। আর যারা নতুন করে উইনার হবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে। উইনার হতে হলে বেশি বেশি শেয়ার, যারা ফেসবুকে আছেন আর ইউটিউবে যারা আছেন কমেন্ট করতে হবে। কমেন্ট সেকশনে যেন দেখি তাদের কমেন্ট বেশি, যার কমেন্ট বেশি।
ইনশাল্লাহ।
সেই পাবে দুজনেই, দুই জি, প্রত্যেকটা শোরুমের লাইভে একজন করে উইনার হবে, ইউটিউবে একজন, ফেসবুক উইনার,
এবার টি শার্ট তো ফেসবুক থেকে পাচ্ছে এবং ইউটিউব থেকে পাবে, ফেসবুক একজন। তো দেখেন দুইটা সুযোগ আছে, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের জন্য সুযোগ আছে, ফেসবুকেও আছে।
জি দুজনে উইনার আছে। কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন কি গাড়ি আপনার পছন্দ। নেক্সট হচ্ছে সেই প্রোবক্সটা, সেই প্রোবক্স যেটার কথা প্রথমে বলছিলাম, ভিডিওর শুরুতে বলছিলাম যে প্রোবক্সটার কথা, যে এত ফ্রেশ প্রোবক্স সব জায়গায় সব সময় পাবেন না।
জি, প্রথমে পাওয়া যায় না। জি,
এই হচ্ছে সেই প্রোবক্সটা, এলপিজি করা আছে।
এলপিজি করা।
এবং ভিতরটা যদি একটু দেখাই, এই যে কি কন্ডিশন, এই সামনে থেকে আমি পিছন থেকে দেখাচ্ছি, এবার সামনে গিয়ে আমি ভিতরটা দেখাবো। ভিতরের প্রোবক্সের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো আপনাদেরকে দেখাবো যে কি সমস্যা থাকে এবং সমস্যাগুলো এটাতে আছে কিনা।
এই সিরিয়ালটা কিন্তু 37 সিরিয়াল, 37 সিরিয়াল।
37 সিরিয়ালের প্রোবক্স।
আসেন ভিতর দিয়ে আমরা একটু দেখাই দিই।
আর সমস্যার ক্ষেত্রে এই গাড়িতে মূলত আপনারা কিনলে যে সমস্যাটা দেখবেন সেটা হচ্ছে এই ডোর প্যাডগুলো। এই ডোর প্যাডগুলো থাকে ময়লা এবং নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু একদম নিউ ক্লিন। আর এই যে ড্যাশবোর্ড, হ্যাঁ ড্যাশবোর্ডের লুকিংটা যদি দেখাই, এই যে ড্যাশবোর্ডটা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন এখানে স্ক্রু দেওয়া থাকে, তারপরে এগুলা নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়, গিয়ারের এটা নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা প্রোবক্স।
মানে একেবারে ফ্রেশ এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড
ইঞ্জিনটা একটু দেখাইতে চাই আমি, যারা প্রোবক্স কিনবেন একটু ভালো করে দেখাই যেন সহজে বুঝতে পারেন বিষয়টা।
ইঞ্জিনটা।
তো সেক্ষেত্রে ভালো একটা প্রোবক্স সব সময় পাওয়া যায় না, কিন্তু খুব কম পাওয়া যায়।
না ভাই, এটা আবার মডেলটাও কিন্তু বলে দিন, 9-এর মডেল, আপডেট মডেল।
আচ্ছা আপডেট মডেল, এই জন্য, আচ্ছা আপডেট মডেল যার কারণে একটু ভালো হবেই, এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনটা কতটা ফ্রেশ।
এই যে দেখ মার্সেল গুলো, ইনশাল্লাহ।
প্রাইসটা একটু কমাই দিয়ে যেন নিতে পারে। মার্সেলটা, এই যে মার্সেলটা দেখেন একদম নতুন মার্সেল, মার্কাও থাকলে কিন্তু মার্সেলটার ব্যালেন্স থাকবে না। তো মোটামুটি আমরা গাড়িগুলো দেখছি মিরাজ কার সেন্টার থেকে। সো মিরাজ কার সেন্টারের লাইভে যারা জয়েন করেছেন কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন, এবং আমরা একটু কমেন্টগুলো যদি নেই কে কি কমেন্ট করেছে।
এটা কমেন্টগুলো আমরা যদি একটু দেখি, প্রথম একজন আমাদের আবু হাসান ভাই লিখছে ফ্রম সিঙ্গাপুর।
আচ্ছা thank you, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
তারপরে একজন ভাই লিখেছেন এমডি শাওন, কিস্তিতে পুরাতন গাড়ি দেখান। ভাইজান কিস্তিতে আমরা দিচ্ছি না, আপাতত আমাদের ফুল ক্যাশে। ভাই আরেকজন লিখছে আসসালামু আলাইকুম শরীফ ভাই, মহিবুল অটো গাড়ি কবে যাবেন?
ইনশাআল্লাহ বৃহস্পতিবারে।
আরেকজন লিখছে আমাদের মোহাম্মদ মিরাজ, খুবই সুন্দর এটা, ধন্যবাদ ভাইজান। আমাদের আরেক ভাই আছে নারায়ণগঞ্জের থেকে দেখতেছে আমাদের সাথে।
ওকে, অবশ্যই সাথে থাকবেন সবসময়। আমি আশা করি আপনারা গিফট পান, আরো বেশি বেশি কমেন্ট করতে হবে।
আরেকজন ভাই লিখছে মোহাম্মদ মিরাজ, আমি সৌদি আরব থেকে দেখছি ভাইয়া।
উনি কিন্তু আমার উইনার। আরেকজন যে লাস্ট যে আছে, আমি সৌদি আরবে কি বলছে,
লাস্টে আচ্ছা আমি সৌদি আরব ভাইয়া, মোহাম্মদ মিরাজ।
হ্যাঁ মোহাম্মদ, ওনার কিন্তু, উনি কিন্তু অলরেডি উইনার, উনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে ওনার গিফটটা, ওনার অ্যাড্রেসও পেয়ে গেছি, সব পাঠিয়ে দিছে।
ওরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আমরা ফেসবুকের কমেন্টগুলো যদি একটু দেখি, ফেসবুকে যারা কমেন্ট করেছে ফেসবুকের কমেন্টগুলো একটু দেখেন।
ফেসবুকে কি কি কেমন করেছে?
ফেসবুকে আমাদের রাসেল ভাই সানি কথা বলেছিল, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শহীদ মদিনা গার্মেন্টস ভাই তো লিখেছিল কুষ্টিয়ার থেকে। সোহেল রানা ভাই লেখছে মাশাআল্লাহ অনেক সুন্দর। নাজুক হালাল কুমিল্লার থেকে দেখছে।
আচ্ছা, কুমিল্লা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কুমিল্লা থেকে দেখার জন্য। সো পাশাপাশি অবশ্যই লাইভের সাথে থাকবেন এবং মিরাজ কার সেন্টার ভিজিট করে যাবেন।
জি।
মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম, এটার প্রাইসটা বলছিলেন?
না, এটা বলি নাই, আমি আবার বলে দিই। 2009-এর মডেল টয়োটা প্রোবক্স, অরিজিনাল 1500 সিসির ভিতরে, 1500 সিসি টয়োটা প্রোবক্স, 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা, কাগজটা 26-27 আপডেট, একবার নতুন, কন্ডিশন খুবই সুন্দর। এটার আস্কিং প্রাইস 9,50,000 টাকা, 9.50, কিন্তু আজকে লাইভ উপলক্ষে আমি 10,000 টাকা আরো ছেড়ে দিব, 9,40,000 আস্কিং প্রাইস,
9.50, 40, 9,40,000 আস্কিং, কিন্তু ফিক্স না, কথা বলার সুযোগ থাকবে।
ফিক্স না, অপশন আছে, তারপর আসেন লাইভের জন্য করে দিচ্ছি।
ভিজিট করবেন, দেখবেন, পছন্দ হলে বসবেন, কথা বলবেন, ইনশাল্লাহ মোটামুটি আশা করি রিজনেবল প্রাইসে পাবেন। মিরাজ কার সেন্টার, এই হচ্ছে মিরাজ কার সেন্টার। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন পশ্চিম দিকে 100-150 মিটার আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। সো জি, মিরাজ কার সেন্টারে আসবেন এবং পাশাপাশি উইনার হতে হলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, এবং আপনার ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই কমেন্ট সেকশনে বেশি কমেন্ট থাকতে হবে তার, তাহলেই পেয়ে যাবেন।
গুগল ম্যাপে কিন্তু সার্চ দিলে ভাই পেয়ে যাবে ইনশাল্লাহ।
সাথে ছিল মিরাজ কার সেন্টার মিরাজ সাহেব, ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন।
ভালো থাকবেন ভাইজান, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।